নমস্কার, আমি সুজয় সর্দার, যোগ্য গ্রুপ সি ক্যান্ডিডেট। যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আগামী 8ই জুলাই 2025 শান্তিপূর্ণ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। এই সম্পর্কে দু একটি কথা বলবো। যোগ্য 3394 জন শিক্ষাকর্মী, যাদের এগেনস্টে তদন্তকারী সংস্থা এবং নিয়োগকারী সংস্থার কোনো অভিযোগ না থাকার পরেও শুধুমাত্র নিয়োগকারী সংস্থার প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায়ে আজকের তাদের চাকরি নিশ্চিহ্ন। সেই সঙ্গে আইনি প্রক্রিয়ায় ফিরে আসার জন্য যে ডকুমেন্টস বা তথ্যগুলো প্রয়োজন, সেগুলো তারা দিতে ব্যর্থ হয়েছে এবং সেই কারণে আজকের আইনি প্রক্রিয়ায় যোগ্য শিক্ষাকর্মীরা ফিরে আসার জায়গায় রয়ে গেছে নানা প্রশ্নচিহ্ন। এই প্রশ্নচিহ্নগুলোকে ওভারকাম করার জন্য আগামী 8ই জুলাই আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাৎ চাইছি এবং এই যে ডকুমেন্টস এবং আমাদের বর্তমান অবস্থা সম্পর্কে সুস্পষ্ট বার্তা চাইছি। তাই আমরা 8ই জুলাই নবান্নর দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের প্রশ্নবাণ পর্বগুলো বিগত দিন অর্থাৎ 3রা জুলাই আমরা কমপ্লিট করে এসেছিলাম নবান্নের সভাগৃহে এবং আমরা জানিয়েছিলাম যে আমাদের এই যে যোগ্য 3394 জন শিক্ষাকর্মীকে যে কোনো মূল্যে স্কুলে ফেরানোর ব্যবস্থা করতে হবে, কারণ তারা মেধা ও যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরিটা অর্জন করেছিল। তাই তাদের সম্মান এবং মেধার দাম বজায় রাখতে তাদেরকে কিন্তু স্কুলে ফেরাতেই হবে। দ্বিতীয়, তাদের আইনি প্রক্রিয়াকে শক্তিশালী করে তোলার জন্য, শক্তিশালী করে তোলার জন্য আমাদের কিন্তু দরকার যে যোগ্যদের সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট প্রদানের ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সঙ্গে 22 লক্ষ ওএমআর পাবলিক ডোমেনে আনার ব্যবস্থা করতে হবে। বর্তমানে 4 মাস বেতন না থাকার কারণে তারা যে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এমতো অবস্থায় তারা ইএমআই দিতে ব্যর্থ হচ্ছে। তাই তাদের ইএমআইগুলো স্থগিত রাখার ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। সেই সঙ্গে সঙ্গে যোগ্য 3394 জন শিক্ষাকর্মী সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে। আপনাদের এই যে 3394 জন শিক্ষাকর্মীর কাছে আমার আবেদন, আপনারা 8ই জুলাই প্রত্যেকে নিজের সমস্যাকে ওভারকাম করে প্রত্যেকে আপনারা আসবেন, কারণ আপনাদের উপস্থিতিই কিন্তু এই উত্তর পর্বকে আরও শক্তিশালী করবে, সংগঠিত করবে। তাই কেউ কোনো অজুহাত দেখিয়ে সেই দিন বাড়ি থাকবেন না। আপনাদের উপস্থিতি কিন্তু একান্তই কাম্য এবং আপনাদের উপস্থিতিই কিন্তু এই উত্তরবান পর্বকে সংগঠিত করবে, মজবুত করবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের কর্মরত শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা, হেডমাস্টার মহাশয় এবং 2016 সালের এসএলএসটির যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আমাদের এই যে শান্তিপূর্ণ অভিযান আছে, সেখানে তারা ব্যানার ব্যতীত আমাদের সমর্থনে আসতে পারেন। যেহেতু যদি 2016 সালের প্যানেলে সবচেয়ে কেউ বেশি বঞ্চিত হয়, তাহলে কিন্তু শিক্ষাকর্মীরাই, যোগ্য শিক্ষাকর্মীরাই সবচেয়ে বেশি বেশি বঞ্চিত হয়েছে। তার কারণ, আজকে যোগ্য হওয়ার পরেও তারা স্কুলে ফিরতে পারেনি, যোগ্য হওয়ার পরেও আজকে তাদের 4 মাসের বেতন বন্ধ। তাই তাদের সমর্থনে আপনারা এগিয়ে আসুন এবং ওয়েস্ট বেঙ্গলের বুকে যে বিপর্যয় ঘটেছে, সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন সমাজের মানুষের কাছে আমার আবেদন, এই বিপর্যয়কে এখানেই রুখে দিন এবং এই বিপর্যয় যাতে ভবিষ্যৎ প্রজন্মকে ফেস না করতে হয়, তাই জন্য আপনারা এগিয়ে আসুন এবং আমাদের এই অভিযানকে সাফল্যমণ্ডিত করুন এবং যাতে আমরা যোগ্যতা ও মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিলাম, তারা যেন এই অর্জিত চাকরিটা পুনরায় ফিরে পেতে পারি এবং সম্মানের সহিত আমরা স্কুলে ফিরতে পারি, তার পূর্ণ প্রয়াস করুন। এবং যোগ্য শিক্ষাকর্মীদের কাছে আমার বিনীত আবেদন, আপনারা কেউ কোনো অজুহাত দেখিয়ে ওই দিন বাড়ি থাকবেন না, প্রত্যেকে এগিয়ে আসবেন এবং এগিয়ে এসে নিজের নিজের যে যোগ্যতা ও মেধার ভিত্তিতে পাওয়া চাকরি, হ্যাঁ, নিজের অর্জিত চাকরি, সেই চাকরির জন্য যে যে ডকুমেন্টস এখন দরকার, সেইগুলো সরকারকে দিতে বলবেন এবং সরকারের কাছ থেকে আদায় করে আনবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত নিবেদন, ওই দিন 8ই জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য 3394 জন শিক্ষাকর্মীর সহিত সাক্ষাৎ করেন, তাদের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে অবগত হন, যোগ্যদের সার্টিফাইড লিস্ট সহ অন্যান্য দাবিগুলো পূরণের মধ্যে দিয়ে উনি যোগ্যতা ও মেধার ভিত্তিতে অর্জিত চাকরিজীবীদের সম্মানের সহিত স্কুলে ফেরানোর পথকে প্রশস্ত করেন।